আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি পাতাকপি দিয়ে, পাতাকপি মানে অনেকে চেনে না, এটাকে বাঁধাকপি বলে, cabbage বলে। সেই cabbage দিয়ে আজকে আমি গরুর মাংস দিয়ে ছোট ছোট করে টুকরা করে ভুনা করে নিয়েছি। এটা খেতে এত মজার, এত ইয়ামি, এত সুস্বাদু খাবার। আপনারা বাসা যদি এরকম এক এক দিন এক একটা ধরনের যদি খাবার রান্না করেন তাহলে বাচ্চারা এবং বড়রা সবাই খেতে পছন্দ করবে। এটা আপনার পোলাওর সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, তারপরে রুটি, নান সব কিছুর সাথে খেতে পারবেন। খুবই টেস্টি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়।
তো দেখতে পাচ্ছেন চুলা একটি তেল কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি এভাবে একটু কড়াইটাকে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো আমার তেলটা গরম হওয়ার পর এর মাঝে আমি দিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি এখান থেকে আমি পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমার গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে ফেলবো। তো এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। এটাকে দিয়ে আমি এক মিনিটের মতো হালকা ভেজে নিব। কাঁচা যে একটা গন্ধ আছে এটা চলে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বুঝে শুনে দিবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে আমি হালকা লো হিটে এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। এখানে জোরে আগুন দেওয়া যাবে না, হালকা লো হিটে ভাজতে হবে। আর এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা উপর উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তেলটা উপর উঠে এসেছে। এখন এর মাঝে আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি, চর্বি হাড় সহ ছোটো ছোটো করে কেটে নিয়েছি হাফ কেজি পরিমাণ মাংস। মাংসগুলোকে এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত।
তো এখন আমি মাংসটাকে একটু নেড়ে ছেড়ে দিব। এখন এর মাঝে আমি এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এখান থেকে কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম আর বাকিটুকু দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মাংসটা একদম কষিয়ে নিব তেলটা উপর উঠে আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার প্রায় কষানো হয়ে আসছে, তেলটাও প্রায় উপরে উঠে আসছে। আর একটু আমি কষিয়ে নিব। এখন এর মাঝে আমি এখন এর মাঝে দিয়ে দিব চারটা রসুন দিয়ে দিয়েছি, আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাংসটা একবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেলটা উপর উঠে মশলাটা এভাবে এরকম বেজে বেজে যাবে, লেগে যেতে পারে। দেখবেন বারবার একটু নেড়ে ছেড়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন এটা কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে, তেলটা উপর উঠে গিয়েছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখানে বেশি পরিমাণ পানি দিব না, হাফ কাপ পরিমাণ পানি দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আমি একদম বোনা বোনা করব, এই জন্য বেশি পরিমাণ দিব না। মাংস আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব, এখানে নিয়েছি পাতাকপি, নিয়েছি এক বাটি। একটা পাতাকপি চার ভাগের এক ভাগে চার ভাগের এক ভাগ দিয়েছি আমি। ছোট যে মাঝারি সাইজের পাতাকপিটা আছে সেটা চার ভাগের এক ভাগ দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কারণ এখানে মাংস পরিমাণ কম, তাই আমি বেশি দিইনি। হাফ কেজি মাংসের সাথে একটু এনাফ। কারণ এটাকে একটু নেড়ে ছেড়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। আর এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব, বেশি রান্না করব না, কারণ পাতাকপি দেওয়ার পর আপনাকে বেশিক্ষণ রাখতে হবে না। তো আমি এখানে গরম মশলা নিয়েছি, এখানে নিয়েছি দারচিনি তিন পিস, এলাচি তিন পিস আর লবঙ্গ তিন পিস একসাথে পেস্ট করে নিয়েছি, এক চা চামচ পরিমাণ হয়েছে। আর এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো, এখন এগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি আবারও ঢাকনা উঠিয়ে দিচ্ছি। আর এর মাঝে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তা আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো।
এটা কালারটা দেখেন, এত সুন্দর ইয়ামি ইয়ামি একটা কালার এসেছে। এটা খেতে ভীষণ মজার, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এইরকম খাবার আপনার বাসায় একবার একটু ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা খাবার যদি টেস্ট করেন, খেতে ভালো লাগে, বাসার সবাই একটু খুশি হয়ে যায়। তো এখন নামানোর আগ দিয়ে আমি এখানে আরও হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো একটু ছিটিয়ে দিচ্ছি। জিরার যে একটা ফ্লেভার আছে, সুন্দর একটা গন্ধ আছে, এটা একদম খেতে ভালো লাগে। আর দিয়ে এখানে আমি পাঁচ মিনিট দমে রেখে দিব।
চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কত সহজে আপনাদেরকে পাতাকপি দিয়ে, মানে বাঁধাকপি দিয়ে এই গরুর মাংসটা ভুনা করেছি। এটা খেতে খুবই মজার, ইয়ামি ইয়ামি খাবার। আপনারা বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু খাবার। এরকম আপনারা পোলাওর সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু খাবার, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।